বন্ধুরা, আমি চুমকি আজকে একটা নিয়ে চলে এসেছি আমিষ রান্না, কিন্তু নিরামিষও করা যায়, সেটা হচ্ছে seekh kebab. তো কি করেছি, প্রথমে আমি সোয়াবিন জলে ভিজিয়ে রেখেছিলাম একটু নুন দিয়ে, জলটা চিপে বের করে মিক্সিতে একটুখানি নুন আর গোলমরিচ দিয়ে বেটে নিয়েছি, একটু গরম মশলা দিয়ে। তারপর ময়দা দিয়ে মাখিয়ে তার মধ্যে অ্যাড করেছি ধনে গুঁড়ো আর দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, যেন আমরা আটার ডো করি। তারপরে কাবাব স্টিকের মধ্যে, কাবাব স্টিক বা পপ স্টিকের মধ্যে এগুলো ভালো করে লাগিয়ে নিয়ে যায়। তার আগে একটু জলে ভিজিয়ে নিয়েছিলাম পপ স্টিকগুলো, দিয়ে ভালো করে ওই স্টিকটা ভেতরে ঢুকে যেরকম শিক কাবাবের শেপ হয় সেরকম শিক কাবাবের শেপের মতন গড়ে নিয়ে একটুখানি জলটা যখন ফুটে উঠবে তারপর গ্যাস অফ করে দিয়ে শিক কাবাবগুলো দেওয়ার পর আবারও লো ফ্লেমে গ্যাসটা রেখে 2 মিনিট মতন ফুটিয়ে নেবো, তাহলেই নিরামিষ শিক কাবাবগুলো একদম রেডি হয়ে যাবে। ব্যাস, তারপর ওগুলো পিস পিস করে কেটে তার মধ্যে দই, নুন, হলুদ, চাট মশলা সব ভালো করে মাখিয়ে নিয়ে ওইগুলোকে ফ্রাই করে নেবো। আর এদিকে কড়াইয়ে সাদা তেল গরম করে একটা মিক্সার তৈরি করেছি, দই, কাজু বাদাম, পোস্ত আর আদা ভালো করে মিক্সিতে পেস্ট করে তেলের মধ্যে দিয়ে নেবো। সেটা একটু নাড়াচাড়া করার পর কাবাবগুলো দিয়ে আরেকটু নাড়াচাড়া করে 2 মিনিট মতন ফুটতে দেবো। নামানোর আগে ওপর থেকে কসুরি মেথি, গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেবো। তাহলে দহি seekh kebab একদম রেডি। গরম গরম পোলাও, ফ্রায়েড রাইস বা রুটি পরোটার সাথেও কিন্তু খেতে খারাপ লাগবে না। অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে জানাবেন কেমন লাগলো। আর যদি ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।